আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভাই আমাদের ইকুরিয়ার থেকে আসছে। উনি একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিছে, ওনার বন্ধু নিছে হচ্ছে গিয়ে আপনার একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। তো ভাই আমাদের ফ্যাক্টরিতে আসলেন, আসার পরে মানে ম্যাট্রেস বানানো বা ভিডিওর সাথে যে কথায় কাজে মিল বা আদার্স দুই একটা ফ্যাক্টরি দেখছেন কিনা জানি না, যা দেখছেন না দেখছেন, তো ব্যতিক্রম, এক কথা ব্যতিক্রম আর কোয়ালিটির বিষয়ে আপনার কি আইডিয়া হইলো, অনেস্টলি বলবেন ভাই।
না ভাই, আপনার সাথে প্রথমত কথা বলে খুব ভালো লাগছে, আপনার কথা কাজে খুব মিল পাইছি আমি। আর অবশ্যই আর আপনার কাছে আসার আগে আমি আরো কয়েকটা ফ্যাক্টরি ভিজিট করছি, কোয়ালিটি দেখছি যে আসলে কোয়ালিটিগুলো কেমন। আর তারপর আপনারটাও দেখলাম, হ্যাঁ কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারটা আমি বেশি ভালো পাইছি, কোয়ালিটি ভালো আর দামটাও রিজনেবল পাইছি। সবচেয়ে বড় যেটা জিনিস ভালো লাগছে, আপনার কথা কাজে আমি মিল পেয়েছি, এর জন্য মূলত আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া।
ভাই চেষ্টা করি আসলে কি, আমরা অনেকেই আছি যে অনেকভাবে অনেকভাবে মানুষকে ম্যানিপুলেট করার চেষ্টা করি যে ভাই আসেন দিব, ভালো খারাপ। আমি কিন্তু ভাই সোজা কথা পছন্দ করি। আপনি যারা কমে একটু চাচ্ছেন যে কমে আমাকে ভালোটা দিচ্ছে, আসলে কমে ভালোটা দিচ্ছে না, কমেরটা আপনাকে কমে দিচ্ছে, আমি ভিডিও তো বলে থাকি। তো ভাই যারা আসতে পারে না তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, বা যারা অনলাইনে অর্ডার করতে চায় এটা কি আস্থার জায়গা আছে কিনা আমাদের এটা?
ভাইয়া অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন অনলাইনে, আপনারা ভিডিও কলও দেখতে পারেন, যে ভিডিও দিয়েও সরাসরি দেখতে চাইলে দেখতে পারেন। ভাইকে বিশ্বাস করা যায় আর ভাই প্রোডাক্টগুলো ভালো। আর সবাইকে বলবো যে আপনারা আসবেন, আর না আসতে পারলে অনলাইনে দেখে নিতে পারেন।
ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আস্থার জায়গা ঠিক রেখে কাজ করার জন্য। আর ভাই দোয়া রাখেন, আর আমাদেরও দোয়া থাকবে ইনশাল্লাহ আগামীর পথ আপনার ভালো হোক। আর আমাদের ম্যাট্রেসটা আপনি ব্যবহারের 6 থেকে 1 মাস পরে, 6 মাস থেকে 1 বছর পরে একটা অথেন্টিক রিভিউ দিবেন পেজে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো খারাপ হোক, অনেক সময় খারাপ হলে কিন্তু পেজ গরম করে ফেলায় ভাই, কিন্তু ভালো হইলে কিন্তু কেউ দেয় না।
ভালো খারাপ দুইটাই দিব ইনশাল্লাহ। আর আপনার জন্য অনেক শুভকামনা রইল।
আচ্ছা, দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।